কি লাগাও বাবা,
পরে পয়রা জায়গা।
কি লাগাও?
এবার একটু খুলে। আহারে,
বলে আমি বলি, তুমি তো থাকো।
নূরের কথা বল।
দেখছো দেখছো,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
খুলতে হবে না। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে।
আমি তো খুলি।
তো আজকে ব্লগটা সাতটার থেকে, রাত সাতটা থেকে শুরু করে দিছি। তো এই যে অনলাইনের থেকে একটা সিনারি আনা আনছি, তো সেইটাই ভাবি ওয়ালে লাগাইতেছে নূরবাবু আর নূরবাবুর আম্মু। সোজা করে লাগাইতে হবে না।
বাকি আসো, বাকি নেক্সট।
তো দুইটা ওয়ালমেট আনছি, একটা খাবার টেবিলের জন্য আর আরেকটা এই যে এটা ফুল ঘরের জন্য।
এটা একটা পরে আইব। এই যে আরেকটা টাইস,
তো ভাবি লাগাইতেছে,
এই যে টাইস, টাইসের মতন লাগে
দাঁড়া দাঁড়া, মিলাতে হবে মিলাতে হবে।
বড়টা দিতে হবে।
দাও, তুমি এখানে নিয়ে আসো।
না। কোনটা?
দাঁড়া দাঁড়া, ওখানে আমি সেট করছিলাম, তুমি তো দৌড়ে নিয়ে আসলা।
এই জায়গা না, বড় ভাবি, বড়টা
দাঁড়াও দাঁড়াও,
এই যে
বড়টা মিলাইতে হবে।
দেখি দেখি লাগাই।
হ্যাঁ এইটা এইটা না, এটা না, এটা এই সাইডে।
এটা না, এটা না, ওইটা ওইটা ওইটা
তো ভাবি এটাতে মিলাইতে হয়, মিলাই মিলাই দিতে হয়।
আমি খুলে আমি।
হ্যাঁ হ্যাঁ।
না, এটা ঠিক নাই, এটা ঠিক নাই, এটা ঠিক নাই।
তো আমার ওয়ালমেট, যে ওয়ালমেটটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তো ফুল এটা লাগায়া তারপর আপনাদের সাথে দেখাচ্ছি। অনলাইন থেকে এটা আনছি, তো অবশ্যই বলবেন ওয়ালমেটটা কেমন হয়েছে আর লাগানো কি ঠিক হয়েছে নাকি। যারা যারা লাগাইছেন আর অবশ্যই বলবেন। সামনের থেকে দেখাই, দেখা যায় ও ছবি মুভি কিছু লাগাইলাম না, ঘরে নামাজ পড়া হয় সেজন্যে। তো আমার ইচ্ছা আছে একটা ইয়াসিন ছোড়ার ইয়াটা লাগাবো। সুন্দর হয়েছে না ভাবি?
হ্যাঁ সুন্দর হয়েছে। ওই খাবার টেবিলে
তো এই যে আমার এদিক দিয়ে নূরবাবুর জন্মদিন নিয়ে করতে গিয়ে রং উঠে গেছে, এটা ঠিক করে দিব। আর এটা তো পুরো কাভার করে নিছে। আর ঘরের অবস্থা একবারে এই যে পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে আগে, লাগায় শেষ করে।
তো ওই যে আরেকটা এটা নিয়ে যাই টেবিলে,
এটা হলো রান্না ইয়ে খাবার টেবিলের।
এটা খাবার যে টেবিলের জন্য। তো আমি রাত্রে থেকে ক্যামেরাটা অন করলাম, রাত্রে থেকে ভিডিওটা শুরু করে দিছি।
যেহেতু আমি এখন লাগাইতেছি সেই ক্ষেত্রে তো রাতে।
তো এই ভিডিওটা আগামীকাল আপনাদের অবশ্যই যাবে। আমার তো তো খুবই ভালো লাগতেছে।
হুম, টানাইলে জিনিসের সৌন্দর্য ফুটে, এইভাবে ভালো লাগে না।
হ্যাঁ
আমি ফার্স্টে মনে করছি কি ব্যাপার, দেখলাম একরকম, এখন কিরকম দেখা যায়, এখন না টানানো হয়েছে, লাইটের আলো পড়তেছে, এখন সুন্দর লাগছে।
হ্যাঁ, কত কিছু সরান লাগে। এই দিক দিয়ে অলমেট টান্দা লাগাবে।
তো এই যে ভাবি আঠাটা খুলে লাগাই দিবে। আর দেখা যায় ঘরের জিনিস সৌন্দর্য হয়েছে নিজের কাছে, আর ঘর গোছানো অনেক ভালো লাগে। আর এদিকে আমাদের টাইলস থাকলে আর কোনো সমস্যা হইতো না। ডাইনিংয়ের চেহারাটা কীভাবে দেখেন সুন্দরভাবে চেঞ্জ করে দিলাম। তো এই যে দেখেন
মানে আগে একটু সাদামাটা ছিল, এখন একটু চেষ্টা করলাম আর কি নতুন করে সাজানোর জন্য। তো আস্তে আস্তে চেষ্টা করবো নিজের মতো করে ঘরটাকে একটু সাজাবো আর কি।
তো কত সুন্দর। আর ভাবি লাগায় দেখেন মোড়া লুয়ে দাঁড়ায় রয়েছে দেখেন।
তুমি এগুলা কি করো?
হ্যাঁ টেবিলটা ঠিক, আর আমার ডাইনিংটা এত ছোট দেখে টেবিলটা এইভাবে রাখতে পারি না।
তোমার কইছি সবাই এখন আমার চেতাইবো।
না চেতাইব না, আমার ভিউজ ভাই বোনেরা আন্টিরা সবাই ভালো আছে। তো দেখেন অনেক সুন্দর লাগতেছে।
তুমি ওয়াও ওয়াও করো, এটা এখন গুছাইতে হবে।
আর টেবিলটা এখন যে মিলাইতে হবে, আর দেখা যায় জায়গা কম দেখে টেবিলটা মিলায় রাখতে হয়।
আম্মু সর।
এটার উপরে যে কাগজটা সাদা এটা উঠে ফেলাইছে ভাবে, এটা ঝাড়া দিয়ে পরে এটা বিছাবে।
হুম, সুন্দর হয়েছে। ওই যে ভিতরে ওই ট্যাক্সিটা থাকার কারণে এটা ভালোভাবে লাইগা রয়েছে, না হলে এতদিনে তো নইরা ছেড়ে কবে বেকাতারা হয়ে যেত।
হুম হ্যাঁ,
তো কাপড়টা হলো সাপোর্টের কাজ করছে। তে আম্মু ঝাড়ুটা দাও,
এটা অন্য কালার একটা আনো।
দাও তো একটু দেওয়ালটা এখানে পরিষ্কার করে নিই।
পরিমণিরে দিয়ে সবসময় রিমোসায় রাখবেন। তো আমার একটা পরিমণি আসছে কাজের মেয়ে, তো ওর পরিমণির মতন সুন্দরভাবে কথা বলে, তা আপনাদের অবশ্যই দেখাবো। তো সুযোগে বলি রে ঝাড়ু দিয়ে রাখুক, এটা কয়দিন পর উঠায় ফেলাবো, অন্যটা বিছাবো।
ধরো।
সবাই আপনাদের ডাইনিংয়ে এরকম একটা সিনারি এনে লাগাইতে পারেন, খুবই ভালো লাগবে। এটা একটু মুছে দিই। আর এই কাগজটা যে দোকান থেকে আনছি, ওরা কাগজটা ভালো দিতে পারে নাই, গুছায় গুছায় থাকে। দেখি কি যাব, গেলে বলতে হবে।
হ্যাঁ কাগজটা ভালো হয় নাই।
তো এগুলো ভাবে এই যে সব ক্লিন করে টেলিভিশন দেখতেছে।
আজকে একটু বাসা বলতাছে তোমার চুরিওয়ালা ছবি দেখবো, আমি বলতাছি এক ছবি কতবার দেখো? তা আমি হলো হ্যাঁ আব্বা দেখে গুরু দক্ষিণা আর তোর ভাই দেখে চুরিওয়ালা, কতবার যে দেখছে ওনারা এই দুইজনে এই ছবি দুইটা, কোনো হিসাব নেই।
আগের চুরি হলা ছবি পছন্দ
তা আমি কইতেছি নাটক দেখো, বাংলা নাটক দেখো, ভালো লাগবে।
করে এই যে ভাবি এগুলো লাগানোর পরে এই যে তালের শ্বাস খাচ্ছে।
তো ভাইয়া খুলে দিতেছে আর ভাবি ছুরি।
মা নয়টা বাজে হয়ে গেছে, তাড়াতাড়ি যাও যাও আপু, যাও তুমি পরে
নূর বাইরে যাবে আমার সাথে,
কই যাবো তুমি?
রং আনতে রং।
বেকারিতে যাব। তো বাসার থেকে নাস্তা করে যে একটু বেকারিতে আসলাম। আর আমি সবসময় বেকারির থেকে বিস্কিট নিই। তো নূরবাবু বিস্কিট, চানাচুর, বাদাম, তারপরে ইয়ে নিল, পিজা নিল আর কেক নিল। তো নিয়ে আমরা বাসায় চলে আসতেছি। তো এই বেকারি সব কিছু অনেক সুন্দর, তাজা গরম গরম বানায়। তো এই যে বাসায় চলে আসছি।
তো এই যে বেকারিতে গেছিলাম, তো নূর বিস্কিট আনছে কয়েক রকমের। কি কি আনছে? আল্লাহ বাবা তেল লাগবো। তো আমি বেশিরভাগ বেকারি বিস্কিটটা কেকগুলো আনি, এই যে। আর নূরবাবু নিজের পছন্দের সব কিছু খাবার নিয়ে আসছে। তো নূরবাবু এখন পড়াশোনা পড়বে।
তো ওই যেদিক দিয়ে ভাবি আলু ভর্তা বানাইতেছে সকালের জন্য। আর কালকে আর ভিডিও করি নেই, ক্যামেরাটা অন করি নেই। তো এখন এই যে রান্না বাড়া শুরু করে দিচ্ছে।
বাবা রে বাবা।
আর যে মা আসছে কালকে, শরীর ভালো না, ব্যথা বাড়ছে, শুয়ে রয়েছে। তো ভাবি ফ্রিজ থেকে কি নামাইতেছে দেখি, কি নামাবেন? এটা কি চিপস? ফ্রিজে ফ্রিজে চিপস তা
হ্যাঁ না ময়লা মাছে
হুম। তো দেখবে শিলা কাজ করতেছে। যে বউ রুটি ভাজা, শাশুড়ি দিক দিয়ে পানি সেক দিতেছে। তো মা নিচে বয়া টোটাল নিষেধ। এখন দাঁড়ায় ভাবি সব কিছু কাটাকাটি করে দিতে, মা একটু রান্না করবে শুধু, কোনো বসতে পারবে না এখন আর। আজকে ইলিশ মাছ রান্না করবে, সরিষা ইলিশ।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
তো এই যে ভাবি কি সুন্দর সরিষা ইলিশ রান্না করবে আজকে প্রথম। তো সব সময় মা রান্না করছে, আজকে ভাবি রান্না করবে।
আমার শরীরটা খারাপ,
তো মা শরীর খারাপ, সেজন্য মা ডাক্তার বলছে দুই মাস কোনো নিচে বসতে পারবে না, দাঁড়ায় যা পারে। সেই জন্য এটা ভাজবেন,
হালকা একটু ভাইজে নে পরে যদি
কাঁচা রানবেন না?
না।
তো এই যে সরষের তেল দিয়ে ভাজবে ইলিশ, সরষে ইলিশ।
তো আজান পড়ে গেছে, জোহরের নামাজের আজান।
বিসমিল্লাহ।
ইলিশ মাছটা অনেক বড় ছিল। এই যে মাছটা হালকা করে ভেজে নিবে। ডিম ভাবি ধুয়ে রেখে দিচ্ছি, ফ্রিজে রাখবে। তো ডিম যতবারই আনি এতবার একটা ডিম ফাটা পড়বেই, টানতে গেলে মনে ফাইটটা যায়।
হুম, আমার সময় ওই যে একটার সাথে একটা তো চাপা লেগে থাকে।
হুম,
দাঁড়াও,
তো ভাবি বলতেছে গরম তো, এই জন্য ওড়না ছাড়া ইয়া করে মাথা কাপড় দেয় নেই, তো সমস্যা নেই।
আমি মাথায় কাপড় দেইনি।
এদিক দিয়ে যে সর্ষে ইলিশ রান্না করতেছে, এদিক দিয়ে মাছ ভাজে, আর এদিক দিয়ে যে সর্ষে ইলিশ রান্না করবে। আর এই যে সর্ষে আগে ব্লেন্ডার করে রেখে দিছে। আর আজকে বাইরে প্রচুর গরম, তো সর্ষে ইলিশ সর্ষের তেল দিয়ে রান্না করতেছে। আর এদিক দিয়ে মাছটা হালকা ভাজা ভেজে নিছে। তো এই যে ভাবি সব মশলাগুলো এক করে দিয়ে দিবে। এই যে মশলা দিয়ে দিতেছে আদা রসুন, তো লবণ দিয়ে দিতেছে স্বাদ মতো। জিরা বাটা দিবে এখন, এই যে জিরা বাটা দিয়ে দিতেছে। এক করে সব মশলাগুলো দিয়ে দিতেছে। তো যে একটু পানি দিয়ে দিল যেন মশলাটা না পুড়ে, তো এগুলো ভালো করে কষা পরে ইয়া দিয়ে দিবে, সরিষা দিয়ে দিবে, মরিচের পাখি দিবেন।
হ্যাঁ, মরিচের ফাঁকি তো সরিষাতে এভাবেই ঝাল।
তো আজকে আপনাদের রান্নাটা পুরোটাই দেখাইতেছি, ভাবি রান্না করতেছে কিভাবে, মা রান্না করে একরকম,
আমার মতো পারে কিনা সঠিক আমি বলতে পারি না, তাও চেষ্টা করতেছি। কারণ আমি কখনো রান্না করিনি এত বছর বয়সে।
তো প্রথম রান্না করছে ভাবি, তো তার মুখেই শোনেন।
কারণ এত বছর বয়সে বিয়ে হয়েছে, কিন্তু আমি কখনো রান্না করিনি, এই ফার্স্ট রান্না করতেছি। দেখি আমার শাশুড়ির মতো হয় কিনা।
তো দুপুরে খেয়ে আপনাদের সাথে বলবো কেমন হয়েছে।
এই যে এখানে তরকারিতে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এখন তরকারিটা ভালো করে মাখা মাখা হয়ে আসলে আমি ধনিয়া পাতা আর হলো গোটা কাঁচামরিচ আর জিরা ফাঁকি দিয়ে তারপর তরকারিটা নামিয়ে ফেলবো। তো তরকারিটা হতে হতে আমি বাকি কাজগুলো গুছিয়ে নিই। তো এই যে এখানে আমি আনাম কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব জিরা ফাঁকি।
আর এইভাবে সামান্য কিছুক্ষণ রান্না করার পর তারপর ধনিয়া পাতা দিয়ে দিব।
এদিক দিয়ে দেখেন ভাবি রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। তো আমি গোসল করতে চলে গেছিলাম, গোসল করে নামাজ পড়ে এই যে চলে আসছি আপনাদের মাঝে। এই যে তরকারিটা কালারটা কত সুন্দর দেখেন। তো ভাবি রান্না বাড়া শেষ, এগুলো এখন সব গুছাবেন না?
এগুলো গুছায় যাই করে আনতে সময় আছে।
তা সবাই খাওয়া দাওয়া করতেছে।
আবার নার্সারিতে ভর্তি করে দিই।
ঠিকই আছে।
তো অনেক এখানে মালটা আছে, আপেল আছে,
স্ট্রবেরি।
হ্যাঁ কোন তো কয়টা ফল আছে আপনি কই তারে?
হুম, স্ট্রবেরি, তারপরে মালটা, কমলা, তারপরে আঙ্গুর, কালা আঙ্গুর, নাশপাতি,
হ্যাঁ, হ্যাঁ,
তারপরে হলো ভুটান,
এই যে না এই যে এই ফল রয়েছে ইয়ার,
হুম, তারপরে হলো
তো খেতে খেতে বিদায় নিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তা খাওয়া দাওয়া করুক।